ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই, তুমি রাসূল খোদা শাহে দো জাহান, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা। তোমারি নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারি নূর হতে, তোমারি নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে তোমারি নূর হতে। তুমি রাসূল খোদা শাহে দো জাহান, তুমি রাসূল খোদা শাহে দো জাহান। আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান, আমার ঈমান আমার দিন আমার জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। বেলাল যখন ঈমান আনে অনেক বাধা এসেছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। হাবসি বলে কেন এত ঘৃণা করি ভাই, অন্যায় ভাবে অত্যাচার কেন করা হয়? মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে।
মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরে পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। মুসলিম মোরা ভাই ভাই বলি সকাল বিকাল মুখে, কয়জন মোরা পাশে দাঁড়ায় আপন ভাইয়ের দুঃখে রে, আপন ভাইয়ের দুঃখে। আবু বাকার ছুটে গিয়ে উমাইয়ার কয়, যতদিন আর লাগবে লাগুক বিলাল আমার চাই। মরুভূমির উপরেতে, মরুভূমির উপরেতে বুকে পাথর তার চাপিয়েছে, তারপরে তেও বেলাল আমার রসুল নাহি ছেড়েছে। আল্লাহ মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না। মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না। মুসলিম তুমি নামে হলে আজ নামে হলে কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই। মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়? বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী, বমে বারুদে নেশার থালায় হবে না কারো সাথী। সালাউদ্দিন আর তাগুলের তুমি যে উত্তরসূরি, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না।
রাসূলের
দুঃখে ভরা কলম আমি লিখছি ওই যখন, এবিপি নিউজ মোবাইলে চোখটা যায় তখন। দুঃখে ভরা কলম আমি লিখছি ওই যখন, এবিপি নিউজ মোবাইলে চোখটা যায় তখন। মরছে দেখো মারছে দেখো সেই তো মুসলমান, মুর্শিদাবাদ ভাঙড়েতে আছে তাদের নাম। কত মানুষ মারা গেল একই করলি কাম, নবী বলেন অপরাধী যাবে জাহান্নাম। কত মানুষ মারা গেল একই করলি কাম, নবী বলেন অপরাধী যাবে জাহান্নাম।
আজ যে আজ যাকে ওই মারলে তুমি, সে তো তোমার ভাই। প্রতিবেশী ঝগড়া হলে মিলটা পরে হয়। আজ যাকে ওই মারলে তুমি, সে তো তোমার ভাই। প্রতিবেশী ঝগড়া হলে মিলটা পরে হয়, কিন্তু গায়ে হাত উঠালে দাগটা রয়ে যায়। মারপিটেতে খুন হলে ভাই হৃদয় ভেঙে যায়। পিতাহারা কন্যা দেখো বড় অসহায়, পুত্রহারা মাটি দেখো কেঁদে বুক ভাসায়। পিতাহারা কন্যা দেখো বড় অসহায়, পুত্রহারা মাটি দেখো কেঁদে বুক ভাসায়। যার জন্য করছো তুমি এত বাড়াবাড়ি, ঠিক সময়ে সে বলবে তুমি আনারি। যার জন্য করছো তুমি এত বাড়াবাড়ি, ঠিক সময়ে সে বলবে তুমি আনারি। আজ যে নেতা এই দলেতে, কাল সে ওই দলে। কথা ঠিক না ভুল বলেন? আজ যে নেতা এই দলেতে, কাল সে ওই দলে। তুমি যেমন তলে আছো, থাকবে তার তলে। মহিব্বুল্লাহ হুসাইনি তাই তোমাদের বলে, অপরাধী খোদার কাছে কেমনে দাঁড়াবে? মহিব্বুল্লাহ হুসাইনি তাই তোমাদের বলে, অপরাধী খোদার কাছে কেমনে দাঁড়াবে? বন্ধুরা আমার, তরুণ
খালিক মালিক আল্লাহ है, बस अल्लाह है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह अल्लाहु अल्लाह अल्लाह अल्लाहु अल्लाह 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 अल्लाह।
যারা বাইরে আছেন চলে আসেন, জেকেরের মজলিসে এসে বসেন বাবা। অল্প কিছু সময়ের জন্য আপনাদের খেদমতে এসেছি, দেরি না করে পাক মাহফিলে চলে আসেন।
माँ के पेट में जन्म मांगे ओ देता है, माँ के पेट में जन्म मांगे ओ देता है, ओ माँ के पेट में जन्म मांगे ओ देता है, माँ के पेट में जन्म मांगे ओ देता है, फिर भी बंदा नाशुक्री क्यों करता है, फिर भी बंदा नाशुक्री क्यों करता है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह। तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है, ओ तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही रातों को सुबह शाम बदलता है, तू ही मुर्दा जिंदा करने वाला है, तू ही मुर्दा जिंदा करने वाला है। खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है, खालिक मालिक अल्लाह है, बस अल्लाह है। अल्लाह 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 अल्लाह। দয়ার নবী গো আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। জোরে হবে না, জোরে হবে না। मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर, मेरा नबी सबसे बड़ा सब नबियों पर, रहमतुल लिल आलमीन भेजा है परवर। সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা
ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। বলুন না সুবহানাল্লাহ। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা
আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে। আমি গোলাম তোমার হে পরোয়ার, গোলাম করে রেখো আমারে। করোনা কভু ভিখারি আমায়, দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে, ও দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা।
হালকা দিতে হবে, না হলে দেওয়ার দরকার নেই।
অলি রাজাই বলেন বই খুলে খুলে, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর। এখনো কোরআনি বাণী যাই বয়ে যায়, এখনো হাদিসি বাণী যাই বয়ে যায়। প্রভুর সৃষ্টিতে রহমত দৃষ্টিতে দূর হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর, পাপ হতে আই তোরা আই বহুদূর। আল্লাহুম্মা সাল্লি আলা। আমাদের এ লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি না। আমাদের এ লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি নাই। ইসলামী আইনে ইসলামী কথাতে কোনো বাধা আমরা জানি না। আমাদের এ লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি না। ইসলামী আইনে ইসলামী কথাতে কোনো বাধা আমরা জানি না। আল্লাহুম্মা সাল্লি আলা। আমাদের এ লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি না।
রাসূলের পথে চলা, সুন্নত সাথে রাখা, কোনো বাধা মোরা জানি না। আমাদের এই লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি না। রাসূলের পথে চলা, সুন্নত সাথে রাখা, কোনো বাধা আমরা ছাড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা। ফেরাউন নমরুদ এসেছিল ভাই, রক্তের গঙ্গা বয়েছিল তাই। ফেরাউন নমরুদ এসেছিল ভাই, রক্তের গঙ্গা বয়েছিল তাই। খোদার করুণা তখন এসেছিল, ইসলামী জয়গান গেছিল। খোদার করুণা তখন এসেছিল, ইসলামী জয়গান গেছিল। আমাদের এ লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি না। রাসূলের পথে চলা, সুন্নত সাথে রাখা, কখনো আমরা ছাড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা। হুসাইনির এই ডাক সুন্নত সাথে থাক, হুসাইনির এই ডাক রাসূলের পথে যাক, যে পথে ওলিরা চলেছে, কোরআনের পথে চলে নির্ভীক দুর্জয়ে শান্তির কথা তারা বলেছে। কোরআনের পথে যাক, রাসূলের পথে থাক, হুসাইনের এই ডাক দিয়েছে। কোরআনের পথে চলে সুন্নত সাথে রেখে শান্তির কথা তারা বলেছে। আমাদের এই লড়াই চলছে চলবে, কোনো বাধা আমরা মানি না। রাসূলের পথে চলা, সুন্নত সাথে রাখা, কোনো বাধা আমরা জানি না।